ব্রাহ্মণবাড়িয়া সরাইলে সরকারি জমি দখলমুক্তে লাল শাহ মাজারসহ আশেপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের বাড়িউড়া এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের 4 লেন প্রকল্পের আওতায় সরকারি জমিতে অবৈধভাবে নির্মিত তথাকথিত পীর খান মোহাম্মদ লাল শাহের মাজারসহ আশেপাশের বিভিন্ন স্থাপনায় উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে সড়ক ও জনপথ সওজ বিভাগ। বুধবার সকালে নির্বাহী ম্যাজিস্ট্রেট আশফাকুল হক চৌধুরীর নেতৃত্বে এ অভিযান চালানো হয়। এ সময় বুলডোজার ও বেকু ব্যবহার করে মাজারের কিছু অংশসহ সরকারি জমিতে থাকা সব অবৈধ স্থাপনা অপসারণ করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট আশফাকুল হক চৌধুরী জানান, উচ্ছেদের আগে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক করা হয়েছে। মাইকিং, গণবিজ্ঞপ্তি ও লিখিত নোটিশের মাধ্যমে আগে থেকেই জানানো হয়েছিল। যাদের স্থাপনা সরকারি প্রকল্পের আওতায় পড়েছে, তাদের ক্ষতিপূরণও প্রদান করা হয়েছে এবং হচ্ছে। তবে ভুক্তভোগীদের একাংশ দাবি করেছেন, ক্ষতিপূরণ দেওয়া হলেও অনেকেই এখনও পাননি। তাদের অভিযোগ, আংশিক মালিকপক্ষকে ক্ষতিপূরণ দিলেও বেশ কয়েকজন এখনও অপেক্ষায় আছেন। সরজমিনে দেখা গেছে, মাজারের কিছু অংশ ভাঙা হলেও স্থানীয়দের মধ্যে কেউ কেউ এতে মানসিক কষ্ট প্রকাশ করেছেন। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিন্ন চিত্র দেখা গেছে। অনেক অনলাইনে সক্রিয় ব্যক্তি উচ্ছেদকে স্বাগত জানিয়ে লিখেছেন, লাল শাহকে তারা এক বিতর্কিত পীর মনে করেন, যিনি নানান অনৈতিক ও ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিলেন বলে স্থানীয়দের অভিযোগ। ঢাকা সিলেট 4 লেন প্রকল্পের অগ্রগতিতে এ উচ্ছেদ অভিযানকে সওজ বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে।
Voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।